স্বাগতম Knowledge Station. এখানে পাবেন বিশ্বের চমকপ্রদ তথ্য, অজানা ইতিহাস, বিজ্ঞান ও প্রযুক্তির রহস্য। প্রশ্ন করুন, ভাবুন, শিখুন, কারণ জ্ঞানই শক্তি। চলুন শুরু করি এই অদ্ভুত জগতের অভিযান। 1894 সালের গ্রীষ্ম। চট্টগ্রামের নোয়াপাড়া গ্রামে ধুলিমাখা কাঁচা রাস্তায় খেলা করছে একদল শিশু। তাদের ভেতরে একজন ছেলেকে আলাদা করে চেনা যায়, চোখে অদ্ভুত দীপ্তি, স্বভাবে শান্ত, কিন্তু অন্যায় দেখলেই রুখে দাঁড়ায়। এই ছেলেটি বড় হয়ে হবে বাংলার এক মহান বিপ্লবী, সূর্য সেন। তখন কেউ জানত না, এ ছোট্ট গ্রামের ছেলেটি একদিন ইংরেজ সাম্রাজ্যের বুকে কাঁপন ধরাবে। শৈশব থেকেই তিনি ছিলেন কৌতূহলী ও অধ্যবসায়ী। পড়াশোনার প্রতি ঝোঁক ছিল প্রবল। বইয়ের পাতার বাইরেও তিনি শুনতেন বড়দের মুখে স্বদেশী আন্দোলনের কথা, গান্ধীর সত্যাগ্রহের ডাক, বাল গঙ্গাধর তিলকের বজ্রকণ্ঠ, স্বরাজ আমার জন্মগত অধিকার। গ্রামের বাতাসে সেই আন্দোলনের সুবাস ছড়িয়ে পড়ত, আর কিশোর সূর্যর মনে জন্ম নিত মুক্তির স্বপ্ন। চট্টগ্রামে পড়াশোনার সময়েই তার রাজনৈতিক চেতনা জাগ্রত হতে শুরু করে। কলেজে পড়ার সময় তিনি যুগান্তর ও অনুশীলন সমিতির বিপ্লবীদের সঙ্গে পরিচিত হন। সেখানে তিনি শিখেছিলেন কেবল বক্তৃতা নয়, লড়াইয়ের কৌশল, আত্মত্যাগের মানে। ধীরে ধীরে তার ভেতরে তৈরি হচ্ছিল এক অগ্নিময় সত্তা, যে শুধু ক্লাসরুমে ইতিহাস পড়াবে না, বরং ইতিহাস গড়বে। পড়াশোনা শেষে তিনি শিক্ষকতার পেশা বেছে নিলেন। চট্টগ্রামের ন্যাশনাল স্কুলে ইতিহাস পড়াতেন। ক্লাসে দাঁড়িয়ে তিনি ছাত্রদের বলতেন, ইতিহাস কেবল অতীত নয়, ইতিহাস আমাদের শেখায় ভবিষ্যতের পথ কোন দিকে যাবে। যদি আমাদের দেশ দাসত্বে আবদ্ধ থাকে, তবে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। এই কথাগুলোতে ছাত্ররা কেবল একজন শিক্ষকের কণ্ঠ শুনত না, শুনত এক বিপ্লবীর ডাক। সেই থেকেই তার নাম ছড়িয়ে পড়ল মাস্টারদা। তবে তার লড়াই শুধু শ্রেণীকক্ষের ভেতরে সীমাবদ্ধ ছিল না। বাইরে গোপনে তিনি তৈরি করছিলেন চট্টগ্রামের বিপ্লবী সংগঠন। তরুণদের একত্রিত করছিলেন, রাতের আঁধারে সভা করতেন, আলোচনা হতো অস্ত্র, যুদ্ধ কৌশল আর স্বাধীনতার পরিকল্পনা নিয়ে। তার বিশ্বাস ছিল, রাজপথে স্লোগান যথেষ্ট নয়, সত্যিকারের মুক্তি আসবে হাতে অস্ত্র তুলে নিলে। এই বিশ্বাস থেকেই জন্ম নিল ইতিহাসের সেই দুঃসাহসিক অভিযান, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। 1930 সালের এপ্রিল মাসের এক অন্ধকার রাতে প্রায় 60 জন তরুণ বিপ্লবী মাস্টারদার নেতৃত্বে ব্রিটিশদের অস্ত্রাগারে ঝাঁপিয়ে পড়ে। নিখুঁত পরিকল্পনা, শৃঙ্খলা আর অদম্য সাহসে তারা লুণ্ঠন করল অস্ত্রাগার, দখল নিল রেলওয়ে স্টেশন, কেটে দিল যোগাযোগ ব্যবস্থা। কয়েক ঘন্টার জন্য হলেও চট্টগ্রাম হয়ে উঠল মুক্ত নগরী। বাংলার আকাশে প্রথমবারের মতো উড়ল স্বাধীনতার পতাকা। কিন্তু এই আনন্দ স্থায়ী হল না বেশিদিন। ব্রিটিশরা প্রচণ্ড শক্তি নিয়ে আক্রমণ করল। বিপ্লবীরা প্রাণপণ লড়াই করলেও আধুনিক অস্ত্রশস্ত্র ও সংখ্যার জোরে ইংরেজরা দমন করল আন্দোলন। অনেক বিপ্লবী ধরা পড়লেন, কেউ কেউ শহীদ হলেন, আর মাস্টারদা সূর্য সেন আত্মগোপনে চলে গেলেন।
বছরের পর বছর তিনি লুকিয়ে লড়াই চালিয়ে গেলেন। গ্রামে গ্রামে ঘুরে বেড়ালেন। সাধারণ মানুষ তাকে আশ্রয় দিল, খাবার দিল, লুকিয়ে রাখল। সূর্য সেন জানতেন তার মাথার দাম ঘোষণা হয়েছে, বিশ্বাসঘাতকের চোখ সর্বত্র তাকে খুঁজছে। তবুও তিনি থামেননি। ছাত্র, কৃষক, তরুণ, যাকে পেয়েছেন তাকে স্বাধীনতার স্বপ্ন শুনিয়েছেন। অবশেষে বিশ্বাসঘাতকতার মাধ্যমে তিনি ধরা পড়লেন। 1933 সালের শেষের দিকে তাকে গ্রেপ্তার করে ব্রিটিশরা। ভয়ঙ্কর নির্যাতন চালানো হয়েছিল তার উপর। নখ উপড়ে নেওয়া, দাঁত ভাঙা, শরীর ভেঙে দেওয়া। তবুও মাস্টারদা কারো নাম প্রকাশ করেননি। ব্রিটিশরা চেয়েছিল তার মুখ থেকে বিপ্লবী সংগঠনের নাম বের হবে, কিন্তু তিনি রক্ত দিয়ে উত্তর দিয়েছিলেন, ভারত স্বাধীন হবেই। 1934 সালের 12ই জানুয়ারি রাত, চট্টগ্রাম কারাগারে মাস্টারদাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে। শেষ মুহূর্তে তিনি তার সঙ্গীদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা শক্ত থেকো, আমাদের আত্মত্যাগ বৃথা যাবে না, একদিন ভারত স্বাধীন হবেই। এরপর ভোর রাতে নিস্তব্ধ কারাগারে শেষ হল বাংলার এক মহান বিপ্লবীর জীবন, কিন্তু শুরু হল তার অমরত্ব। সূর্য সেনের মৃত্যু ভারতীয়দের মনোবল ভাঙতে পারেনি, বরং নতুন করে জ্বালিয়ে দিল স্বাধীনতার অগ্নিশিখা। তার ছাত্ররা, তার সহযোদ্ধারা আর সেই সাধারণ মানুষ যারা তাকে আশ্রয় দিয়েছিল, তারা সবাই হয়ে উঠলেন আন্দোলনের সৈনিক। আজও চট্টগ্রামের মাটি সাক্ষী কিভাবে এক সাধারণ শিক্ষক মাস্টারদা হয়ে উঠেছিলেন। তার কাহিনী শুধু একটি অঞ্চলের ইতিহাস নয়, গোটা ভারতের সংগ্রামের প্রেরণা। তার নাম উচ্চারণ করলেই মনে ভেসে ওঠে সেই দুঃসাহসিক রাত, যখন বাংলার আকাশে স্বাধীনতার পতাকা উড়েছিল প্রথমবারের মতো। মাস্টারদা সূর্য সেন আজ আর নেই, কিন্তু তার আত্মত্যাগ, তার সাহস আর তার অদম্য বিশ্বাস আজও আমাদের শেখায়, দাসত্বের শৃঙ্খল ভাঙা যায় যদি বুকের ভেতর জ্বলে ওঠে স্বাধীনতার অগ্নি।